মাটি দিয়া বন্ধ করতে দিতাম না। আমরা বরাকের রাস্তা মাটি দিয়া বন্ধ করতে দিতাম না।
জাতীয় সড়কের বেহাল অবস্থা নিয়ে সরব হলেন শালচাপড়া এলাকার জনগণ। ক্ষুব্ধ জনগণ সংবাদ মাধ্যমের সামনে ক্ষোভ প্রকাশ করে বলেন, বিগত উনিশে জুলাই বরাক সফরে যখন জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা এসেছিলেন, তখন সাঁইত্রিশ নম্বর জাতীয় সড়কের ওপর এনএইচআইসিডিএল বিভাগীয়রা মাটি দিয়ে গর্ত ভরাট করেছিলেন। ঠিক এক মাসের পরেই যখন আসামের মুখ্যমন্ত্রী বরাক সফরে আসছেন, তখন বিভাগীয়রা আবার তড়িঘড়ি করে এই রকমের বিশাল বিশাল গর্ত মাটি দিয়ে ভরাটের কাজ চালাচ্ছেন। এ নিয়ে স্থানীয়রা প্রতিবাদ করে সংবাদ মাধ্যমে মুখ্যমন্ত্রী himanta biswa sarma র দৃষ্টি আকর্ষণ করলেন। সংবাদ মাধ্যমের সাথে কথা বলার পর সময় উপস্থিত ছিলেন শাহজাহান আহমেদ লস্কর, রুহুল আলম, নজরুল ইসলাম, বিশ্বজিৎ দাস, সজল দে, ইমরান হোসেন, আনোয়ার হোসেন লস্কর, শঙ্কর শীল প্রমুখ। Bureau report, daily Barak.
বরাকের গর্ত, রাস্তার গর্তগুলা মাটি দিয়া কানা মারতে দিতাম না, দিতাম না।
আমরা
আমরা বরাকের রাস্তা মাটি দিয়া কানা মারতে দিতাম না, দিতাম না।
একটা কথা কইতে চাই, আসামের chief minister আগামী তেইশ তারিখ আইতরা আমরা খবর পাইছি। এর আগে তারা মাটি দিয়া আর ইটর গুড়া দিয়া রাস্তার গাতাগুলা ভরন। তো আমরা ওটাও প্রতিবাদ করি আর যে এইভাবে আর গাতাগুলা যাতে গুড়া না হয়। গত মাসের উনিশ তারিখে আসামের মাননীয় মন্ত্রী পীযূষ হাজারিকা টুকরগ্রাম নদী ভাঙ্গন দেখার লাগি আইসলা। এখানোর বড় বড় গাতা যেগুলা ফিশারির রূপ ধারণ করে লাইছে, এখানেও মাছ ফালা মানবো, এখানেও আঁশ ফালা মানবো, ওখানেও আইসুন তারা। তো এই গাতাগুলা ফটাফট মাটি দিয়া ভরি লাইন। আজকে আমরা খবর পাইছি রামনগর থেকে দরিয়া তারা গাতা মারিয়া মারিয়া আইতরা। এখন আমরা পিছনে আপনারা দেখতে পাইতা যে পুরা এক একটা গাড়ির ছোট গাড়ি হইলে পুরা চাকা ঢুকি যায় গিয়া, বড় গাড়ি হইলে বেড়া চাকা ঢুকি যায় গিয়া, গাড়িগুলা ভাঙ্গিয়া যার ছিটাইয়া মানুষ আটিয়া যাইবার রাস্তা নাই। এই অবস্থায় আজকে যদি তারা মনে করো আইয়া কেন আমরা প্রটেস্ট করতে চাই যে ওটাও যে আসামের মুখ্যমন্ত্রী দেখাইবার লাগে গাতা ভরবার কথা নাই, কারণ তারা বরাকর মানুষ এটা গাতা বন্ধ করতে দিতাম না এই কন্ট্রাক্টর হলরে। কারণ মুখ্যমন্ত্রী আইয়া দেখবো যে সময় এটা গাতাগুলা এখানে সব ফিল করা হয়ে গেছে, এখানে কোনো গাতা নাই, তো এরপরে আর কাম হয় না। তো আমরা এই রাস্তাটা শুধুমাত্র মুখ্যমন্ত্রী আর আসামের বড় বড় মন্ত্রী সকল চলবার লাগি বানানি হয়েছে না, এটা পাবলিক চলার লাগিয়া। তো পাবলিক যেখানে চলতে পারেন না, খালি মন্ত্রী মিনিস্টার সকল চলার লাগিয়া আমরা এটা মানতে না কোনো সময় রাজি নাই। তো আমরা সব মানুষ এখানে মিলছি, আমরা আমরা লোকে আরো মানুষ আছে মেঘদের, আমরা এখানে যে ওটাও প্রতিবাদ করি আর যে আমরা এই অবস্থায় আমরা গাতা পড়তে দিতাম না, আমরা এটার বিরোধিতা করি আর আমরা ধিক্কার জানাই আর যে কন্ট্রাক্টর যারা এই কন্ট্রাক্ট লইছে আর গাতাগুলা মাটি দিয়া ঘুরিয়া দেয় আর মেঘ হয়, এই বছর মেঘের সংখ্যা খুব বেশি, বৃষ্টিপাতের কারণে বড় বড় গাতাগুলা আবার দুই দিন বাদে হয়ে যায়। তো আমরা সবে এটাও ধিক্কার জানাই আর যে এই কর্ম যেভাবে যারা কথা এই কাজগুলা যেভাবে করা ওর এটা খুবই নিন্দনীয় যে বরাকও আটিবার রাস্তা নাই। খুবই দুঃখের কথা যে পুরা ভারতবর্ষ স্বাধীনতার অত বছর পরেও আমরা আটিবার জায়গা নাই।